রাজ্য সরকার ইডি সিবিআই তদন্ত না করে সেই জন্য ছুটে সুপ্রিম কোর্টে চলে যায়। কেন ঝাড়খণ্ড সরকার বা ডিভিসির বিরুদ্ধে মামলায় যাচ্ছে না? দেখুন, আমরা চাই না এত বড় একটা স্বাস্থ্যকেন্দ্র এই প্রতিষ্ঠানে কোনোরকমভাবে অরাজকতা হোক, কোনোরকমভাবে বিশৃঙ্খলা হোক, কোনোরকমভাবে সিন্ডিকেট রাজ কায়েম হোক। আমরা এই প্রতিষ্ঠান থেকে স্বাস্থ্য পরিষেবা নেবো, এটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য। সুতরাং এই লক্ষ্যতে অবিচল থাকতে গেলে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেধার ভিত্তিতে স্বচ্ছতার সাথে নিয়োগ দিতে হবে, একটা আমাদের দাবি আছে।
আরে কাঁদে বলছিস?
এবং একটা স্থানীয়দের একটা প্রাধান্য থাকে, দুর্ভাগ্যের বিষয় সে অর্থে প্রাধান্য পাচ্ছে না। এখানকার জনজাতি উপজাতির মানুষও প্রচুর আছে, মতুয়া সমাজেরও মানুষজন আছেন, পিছিয়ে বর্গের মাইনরিটি সমাজেরও মানুষজন আছেন, যাতে করে এখানকার মানুষরা, এলাকাবাসীরা যাতে একটু বেশি সুযোগ সুবিধা পায় নিয়োগের ক্ষেত্রে, সেটা কথা বলেছি আজকে আমি। তবে আমি আশা করব অন্যান্য প্রতিষ্ঠানের মতো এই প্রতিষ্ঠানটাও কোনো রকমভাবে কলুষিত হবে না। এই প্রতিষ্ঠান থেকে আমরা সর্বোচ্চ স্বাস্থ্য পরিষেবা পাবো।
আপনি একটা কথা বলেন বা বক্তব্য রাখার সময় ডিভিসির বিরুদ্ধে কেস করার ক্ষেত্রে আপনি আর্থিক সাহায্য রাজ্য সরকার করতে প্রস্তুত?
হ্যাঁ, কেন করছে না রাজ্য সরকার সেটা তো আমি ভেবে পাচ্ছি না। শুধু চিৎকার চেঁচামেচি করছে ডিভিসি অনিয়মিত জল ছাড়ার কারণে নাকি আমাদের বন্যা হয়ে যাচ্ছে। সত্যিই যদি ডিভিসি অনিয়মিত জল ছাড়ার কারণে ফি বছর আমাদের বন্যা হয়, এটা তো মেনে নেওয়া যায় না। রাজ্য সরকার চোর ডাকাত, সরি ডাকাত শব্দটা তুলে নিয়েছে, চোর থেকে শুরু করে বিভিন্ন যারা স্ক্যামের সাথে যুক্ত, ইডি সিবিআই তদন্ত না করে সেই জন্য ছুটে সুপ্রিম কোর্টে চলে যায়, তারা স্টে করার জন্য সুপ্রিম কোর্টে চলে যায়। কেন ঝাড়খণ্ড সরকার বা ডিভিসির বিরুদ্ধে মামলায় যাচ্ছে না? যেখানে সংবিধানের 131 নম্বর প্রভিশনে বলা আছে রাজ্য রাজ্য সংঘাত, রাজ্য কেন্দ্রের সংঘাত হলে সমাধানের জন্য সুপ্রিম কোর্টে যাওয়া যেতে পারে। যেমন কাবেরী নদীর জল বন্টন নিয়ে তামিলনাড়ু আর কর্ণাটকের মধ্যে দীর্ঘদিনের কিন্তু মামলা আপনারা জানেন, তাহলে সেটাকে আমরা কেন করতে পারি না? তার এক্ষেত্রে রাজ্য সরকার যদি আর্থিক দুরবস্থার কথা বলে, আমাদেরকে জানাতে বলবেন রাজ্য সরকারকে, মিডিয়ার মাধ্যমেও রাজ্য সরকারকে বলছি, আমরা সহযোগিতা করব। আমাদের যেভাবে বানবাসী হয়ে যাচ্ছে প্রতি বছর, এটা মেনে নিতে পারছি না আমরা, আমাদের মানুষজনের সাথে যে অন্যায় হচ্ছে।
গতকালও ফারাক্কা 11.5 লক্ষ কিউসেক জল ছেড়েছে।
সত্যিকারের কথা, আবার আজকে যেভাবে বৃষ্টি হচ্ছে ভাবাচ্ছে আমাদের, এর জন্য নির্দিষ্ট পরিকল্পনার অভাব আছে। নির্দিষ্ট পরিকল্পনা আছে যে ড্রেনেজের সমস্যা, যেভাবে খালবিলগুলোতে অবৈধভাবে দখলের পরে ছোট করে দিয়েছে, বালি তুলে অনিয়মিত বালি তোলার ফলে, মানে যেটা সিস্টেমেটিক করলে আমরা এই হাত থেকে কিছুটা পরিত্রাণ পেতে পারি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সিস্টেমের বাইরে গিয়ে সমস্তটা ক্ষমতা দেখিয়ে অবৈধভাবে অনৈতিকভাবে যেগুলো চলছে, তার ফলে এই বিপর্যয় আসছে, আর বিপর্যয়ের শিকার সাধারণ মানুষকেও নিতে হচ্ছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।